Hello students, welcome to my YouTube channel. দেখো, আমরা আজকে করব kar dour kotodur হাতে কলমে প্রশ্ন উত্তর, সমস্ত প্রশ্ন উত্তর করব। আজকে আমার শরীরটা একটু ঠিক নেই, তো সেই জন্য গলাটাও একটু অন্যরকম শোনাবে, তো অ্যাডজাস্ট করে নিও। আর একটা কোশ্চেন, আমার হাতের লেখা বুঝতে তোমাদের কি এখনও খুবই অসুবিধা হচ্ছে সেটা জানাবে, ঠিক আছে? মানে হাতের লেখা আসলে আমি লিখি পেন ট্যাবের সাহায্যে, মানে এখানেই ল্যাপটপের ওপরেই, তো সেই জন্য লেখাটা একটু অন্যরকম। অ্যাকচুয়ালি খাতায় কলমে লেখা অন্য আর কারসারের মাধ্যমে লেখাটা একটু অন্যরকম, তো একটু অ্যাডজাস্ট করে নেবে। যদি তোমাদের এতেও অসুবিধা হচ্ছে তাহলে জানাবে, আমি আর একটু ভালো করে লিখবো, ঠিক আছে? শুরু করছি প্রশ্ন উত্তর। উপনিষদে উক্ত চরৈবেতি শব্দের অর্থ কি? চরৈবেতি শব্দের অর্থ হলো এগিয়ে যাও, ঠিক আছে? এরপরে পৃথিবী যে নিজের কক্ষপথে সূর্যের চারদিকে ঘোরে তা প্রথম বলেন কোপারনিকাস, ঠিক আছে? ভাস্কো দা গামা ছিলেন পর্তুগিজ। যে বৈজ্ঞানিক কারণে আপেল দৌড়ায় মাটির দিকে সেটি হলো মাধ্যাকর্ষণ। আইনস্টাইন ছিলেন ঊনবিংশ শতাব্দীর মানুষ। আচ্ছা, এই যে পরেটা সেটা হচ্ছে একটা কোশ্চেন, তো ওটা এখানে ভুলবশত লেখা হয়ে গেছে, আমার মনে হয় যে বাক্যটা এখানেই শেষ, ঠিক আছে? তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই, উপনিষদে উক্ত চরৈবেতি শব্দের অর্থ এগিয়ে যাও। পৃথিবী যে নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে তা প্রথম বলেন কোপার্নিকাস। ভাস্কো দা গামা ছিলেন পর্তুগিজ। এক মিনিট। যে বৈজ্ঞানিক কারণে আপেল দৌড়ায় মাটির দিকে সেটি হলো মাধ্যাকর্ষণ। আইনস্টাইন ছিলেন ঊনবিংশ শতাব্দীর মানুষ। এরপরে কি, এফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে 400 বার ডানা নাড়ায়। গমন শক্তি বিচার করতে হয় সব সময় ড্যাশ হিসাবে। ও, এটা এখানে আছে, বইয়ের মধ্যেই লেখা আছে। এক মিনিট দাও। দৈহিক ওজনের হিসাবে, কিন্তু ওটা বইয়ের মধ্যেই লেখা আছে, হবে দৈহিক ওজনের হিসাবে, ঠিক আছে? দৈহিক ওজন হিসাবে, এটা এখানে দেখে নিতে পারো, যেখানে মানুষের মানে সবার দৈহিক ওজনের বর্ণনা, এই যে দৈহিক ওজনের পরিমাণ হিসাব করে, ঠিক আছে? তাহলে দৈহিক ওজনের পরিমাণ লিখবে ওখানে, দৈহিক ওজন নাহলে ওজনের পরিমাণ, ঠিক আছে?
আর হিসাব করে। গোবি মরুভূমিতে গ্যাজেলি নামক এক হরিণ আছে। মরুপ্রদেশের টার্নস প্রতি বছর 11,000 মাইল একবার উড়ে আসে, আবার পরে ফিরে যায়। এটিপি কথার হলো এডিনোসিন ট্রাইফসফেট। ঠিক আছে, গোবি মরুভূমিতে গ্যাজেলি নামক এক হরিণ আছে। মরুপ্রদেশের টার্নস প্রতি বছরে 11,000 মাইলে একবার উড়ে আসে, তারপরে আবার ফিরে যায়। এরপরের কোয়েশ্চেন, এটিপির পুরো কথাটি হলো এডিনোসিন ট্রাইফসফেট। এরপরে অতি সংক্ষিপ্ত আকারে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম, এক তো হয়ে গেল অ্যামিবা, দু নম্বর প্যারামেসিয়াম। এই দুটোর কথা এখানে বলা আছে। শামুক চলে যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন, সেটি আসলে কি? শামুক চলে যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন, সেই জলীয় চিহ্ন হলো তার শরীরের মাংসল অংশের তরল পদার্থ। তার মাংসল অংশটা দিয়েই তো সে চলে চলে যায়, সেই মাংসল অংশ থেকে তরল পদার্থ মাটির মধ্যে পড়ে, তো সেখানে একটা জলীয় চিহ্ন হয়ে যায়। আমাদের নিজেদের শরীরের মধ্যে একরকম ভবঘুরে সেল আছে, সেলটিকে ভবঘুরে বলা হয়েছে কেন? সেলটিকে ভবঘুরে বলা হয়েছে কারণ সেলটি আমাদের শরীরের সমস্ত জায়গায় ঘুরে ঘুরে বহিঃশত্রুর নাশ করে, শরীরের সব জায়গায় ঘুরতে পারে, সেই জন্য তাকে কি বলা হয়েছে? ভবঘুরে। নানা জাতের খরগোশের মধ্যে গতির তারতম্য দেখা যায়। কয়েকটি জাতের খরগোশের নাম লেখো। লাল খরগোশ, সাদা খরগোশ, এরকম অনেক খরগোশ দেখা যায় না? ঠিক আছে, এরকম আরও অনেক খরগোশ আছে। এরপরে কোনো কোনো পতঙ্গ উড়বার সময় তাদের ডানা প্রচণ্ড জোরে নাড়ে। তোমার চেনা কয়েকটি পতঙ্গের নাম লেখো, তাদের ছবি সংগ্রহ করে খাতায় লাগাও। ঠিক আছে, ছবি সংগ্রহ করে ছবি যে কোনো একটা মানে যে কোনো ছবি নিয়ে করে খাতায় লাগাতে পারো। ঠিক আছে, কতগুলো পতঙ্গের নাম প্রজাপতি, বোলতা, মাছি, মশা, ঠিক আছে, ইত্যাদি, মৌমাছি হবে, মানে এই ধরনের যারা উড়ে বেড়ায়, ছটা পা আছে, ঠিক আছে, এই ধরনের প্রাণীগুলোকে কি বলা হয়? পতঙ্গ বলা হয়, ইনসেক্টস। কত কত সামুদ্রিক জীব গা ভাসিয়ে মাইলের পর মাইল পাড়ি দেয় তার হিসাব আমরা রাখি না। কয়েকটি সামুদ্রিক জীবের নাম লেখো। সামুদ্রিক জীবের নাম হলো তিমি, হাঙর, jellyfish, octopus, ঠিক আছে, এইগুলো হয়ে গেল কি সামুদ্রিক প্রাণী। এরপরে আছে রক্ষে এই যে লেখক কোন বিষয়টিকে সৌভাগ্য বলে মনে করেছেন এবং কেন? রক্ষে এই যে লেখক এমিবার চিরদিন না থেমে চলাকে রক্ষে বলে মনে করেছেন, কারণ জীবমাত্রই চিরদিন চলাই ধর্ম, সেই চলনের মাধ্যমে জীব তার অস্তিত্ব আবহমান কাল থেকে বজায় রেখে চলেছে, তাই রক্ষে। ঠিক আছে, প্যারামেসিয়াম কিভাবে চলাফেরা করে? প্যারামেসিয়াম তার সেলের চারিদিকে ছোট ছোট চুলের মতো বহিরাংশ আছে, তাদের সিলিয়া বলে। এই সিলিয়ার যথেচ্ছ ব্যবহারের ফলে প্যারামেসিয়াম জলের মধ্যে হাজার দাঁড়ের নৌকা চালানোর মতো আগাতে বা পিছুতে পারে। এরপরে প্যারামেসিয়াম ছাড়া দুটি এককোষী জীবের নাম লেখো। একটিরই কথা দেওয়া আছে এখানে অ্যামিবা, আর একটি হলো ইউগ্লিনা, ঠিক আছে, ইউগ্লিনা বানানটা ভালো করে দেখে নেবে। এরপরে 3-10, তার চলাফেরার ভঙ্গিটি ভারী মজার। কার চলার ভঙ্গিটি কথা বলা হয়েছে, তা মজার কিভাবে? এখানে অ্যামিবার চলাফেরার ভঙ্গিটি মজার বলা হয়েছে। অ্যামিবা নিজের দেহ থেকে অর্থাৎ সেল থেকে খানিক অংশ ক্ষণিকের পা হিসাবে এগিয়ে দেয় সেদিকে, তারপর সেলের মধ্যে প্রোটোপ্লাজমের বাকি অংশ গড়িয়ে দেয়। এমনি করে মুহুর্মুহু ক্ষণিক পা বের হয় আর অ্যামিবা এগিয়ে চলে, অ্যামিবার প্রোটোপ্লাজম সেদিকে বয়ে যায়, ঠিক আছে, মানে অ্যামিবা সেদিকে এগিয়ে চলে। এই ভঙ্গিটাকেই মজার বলা হয়েছে। গমনে সক্ষম গাছ আর গমনে অক্ষম প্রাণীর নাম লেখো। এগুলো তোমরা ক্লাস 9-এ উঠলে পাবে ওখানে জীবন বিজ্ঞান বইয়ে। গমনে সক্ষম গাছের নাম হলো ক্লামাইডোমোনাস, আর গমনে অক্ষম, সরি এটা গাছ নয় এটা প্রাণী, গমনে অক্ষম প্রাণীর নাম হলো স্পঞ্জ। এরপরে কয়েকটি হক জাতীয় পাখির নাম লেখো। হক জাতীয় পাখি হলো ঈগল, বাজ, চিল, যেগুলো বড় আকাশের অনেক উঁচুতে ওড়ে, ঠিক আছে। আফ্রিকার কি জাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী? আফ্রিকার ইন জাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী, ঠিক আছে। 3-14 কি বলছে? ক্রমবিকাশের পথ পরিক্রমায় ঘোড়ার আঙুলের কোন পরিবর্তন ঘটেছে? ক্রমবিকাশের পথ পরিক্রমায় ঘোড়ার আঙুল পরিবর্তন হয়েছে। আগে ঘোড়ার পায়ে 5টি আঙুল ছিল, আস্তে আস্তে অন্য আঙুলগুলি অদৃশ্য হয়ে রইল শুধু মাঝের আঙুলটি, যাকে খুর বলা হয়। এরপরে পাঠ্যাংশে রয়েছে এমন একটি নিশাচর প্রাণীর নাম লেখো। পাঠ্যাংশে রয়েছে এমন একটি নিশাচর প্রাণীর নাম হলো শেয়াল। এরপরে বলেছে টিকা লিখতে, ঠিক আছে। হিউয়েন সাং, শ্রীজ্ঞান দীপঙ্কর, ভাস্কো দা গামা আর শঙ্করাচার্য। হিউয়েন সাং ছিলেন চীনা পর্যটক। তিনি হর্ষবর্ধনের আমলে ভারতে আসেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষালাভ করেন। তিনি সারা ভারত পরিভ্রমণ করেন এবং এখানকার এবং তখনকার ভারতবর্ষের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা নিয়ে বই লিখেছিলেন। শ্রীজ্ঞান দীপঙ্কর। শ্রীজ্ঞান দীপঙ্কর এর অপর নাম অতীশ দীপঙ্কর। তিনি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। পরবর্তীকালে তিনি বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য তিব্বতে গিয়েছিলেন এবং সেখানেই তার দেহাবসান ঘটে।
এরপরে Vasco da Gama. Vasco da Gama ছিলেন পর্তুগিজ। তিনি সমুদ্র পথে ভারতবর্ষের কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন। তারপর থেকে ইউরোপ থেকে ভারতবর্ষে জলপথ দিয়ে আসা শুরু হয়। তার আগে ভারতবর্ষে আসার জলপথের রাস্তা কেউ জানতো না। শঙ্করাচার্য কে ছিলেন? শঙ্করাচার্য ছিলেন একজন বিখ্যাত আচার্য। তিনি ছিলেন বেদান্তের রচয়িতা। তিনি উপনিষদের অনেক অনেক অংশ রচনা করেছিলেন। ঠিক আছে। এরপরে পাঁচের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রাণী মাত্রেই খাবার সংগ্রহ করতে হয়। গাছ কিভাবে না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে? প্রাণী মাত্রেই খাবার সংগ্রহ করতে হয়। গাছেদের খাবার সংগ্রহ করতে কোথাও যেতে হয় না, তারা এক জায়গা থেকেই খাবার তৈরি করতে পারে। গাছের পাতায় থাকে ক্লোরোফিল এবং গাছ শিকড় দিয়ে জল ও খনিজ লবণ শোষণ করে, পরিবেশ থেকে পায় কার্বন ডাইঅক্সাইড। সূর্যালোকের সাহায্যে এই সমস্ত জিনিস দিয়ে গাছেরা খাবার তৈরি করে। ঠিক আছে। এরপরে পাঁচের দুই কি বলছে? প্রবন্ধে লেখক জানিয়েছেন যে খাবার সংগ্রহের কারণেই প্রাণীরা এক জায়গায় স্থানু না হয়ে দিকে দিকে পরিভ্রমণ করে। তুমি কি এই মতটিকে সমর্থন করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। প্রবন্ধে লেখক জানিয়েছেন যে খাবার সংগ্রহের কারণে প্রাণীরা এক জায়গায় স্থানু না হয়ে দিকে দিকে পরিভ্রমণ করে। হ্যাঁ, আমি লেখকের সঙ্গে একমত। জীবন ধারণের জন্য সমস্ত প্রাণীর সবথেকে প্রয়োজনীয় জিনিস হলো খাদ্য। কিন্তু প্রাণীরা খাদ্য তৈরি করতে পারে না। খাবারের জন্য তাদের পরিবেশের বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর উপর নির্ভর করতে হয়। তাই প্রাণীদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। এরপরে পাঁচের তিন, গমনাগমনের প্রকৃত মাধুর্যটা আমাদের চোখে পড়ে সাধারণত উচ্চতর প্রাণীর মাধ্যমে। পাঠ্যাংশে উচ্চতর প্রাণীর গমনাগমনের মাধুর্য কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। গমনাগমনের প্রকৃত মাধুর্যটা আমাদের চোখে পড়ে সাধারণত উচ্চতর প্রাণীদের মধ্যে। পাঠ্যাংশে উচ্চতর প্রাণীদের গমনাগমনের মাধুর্য খুব ভালোভাবে প্রতিফলিত হয়েছে। চিংড়ি তার ডানা নাড়া দিয়ে চলে। এফিড ওড়বার সময় সেকেন্ডে 400 বার ডানা নাড়ায়। চিতাবাঘ ঘন্টায় 70 মাইল পর্যন্ত দৌড়তে পারে। নেকড়েরা প্রতি ঘন্টায় 36 মাইল দৌড়ায়। হিপোপটেমাস যায় ঘন্টায় 20 থেকে 30 মাইল। গ্যাজেলি হরিণ চলে ঘন্টায় 60 মাইল। খরগোশ চলে ঘন্টায় 45 মাইল। ক্যাঙ্গারুর গতিবেগ ঘন্টায় 30 মাইল ইত্যাদি। আরও অনেক প্রাণীর ওজন এবং গতিবেগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপরে পাঁচের চার কি বলছে? এ পথে আমি যে গেছি রবীন্দ্রসঙ্গীতটির অনুষঙ্গটি পাঠ্যাংশে যে কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে? এ পথে আমি যে গেছি এই রবীন্দ্রসঙ্গীতটি শামুকের চলে যাওয়ার দৃশ্য বর্ণনা করতে বলেছেন। শামুকেরা চলে তাদের একখানি মাংস পুরু পা দিয়ে এবং যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন। এরপরে পাঁচের পাঁচ, এরকম মনে করলে ভুল হবে। কোন দুটি বিষয়ের ভুল সাপেক্ষে এমন মন্তব্য করা হয়েছে। এরকম মনে করলে ভুল হবে। হালকা কোনো পাখির তীরের মতো ছুটে চলে যাওয়া, অপরদিকে অত্যধিক ওজন নিয়ে একটি হিপো কাদা ভেঙে থপথপ করে যাওয়া, এই দুইয়ের গমন প্রসঙ্গে আলোচনায় আলোচ্য মন্তব্যটি করা হয়েছে। আসল গমন শক্তি বিচার করতে হয় সর্বদা দৈহিক ওজনের পরিমাপ হিসাব করে, ঠিক আছে। এরপরে হচ্ছে উচ্চতর জীবদের পেশি কাজ করার ক্ষেত্রে কিভাবে শক্তি উৎপাদিত হয়। পেশি কাজ করে তো সেই পেশিতে কিভাবে শক্তি উৎপাদিত হয়? উচ্চতর জীবকুল পেশি সঞ্চালনে তার গমন অঙ্গ নাড়াতে পারে। আর এই পেশি যখন কাজ করে তখন এডিনোসিন ট্রাইফসফেট ATP নামক রাসায়নিক পদার্থের ক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়। মনের দৌড়ে মানুষ, ও সরি, তার আগে একটা আছে, ক্রমবিকাশের ইতিহাসে জানা যায় এ প্রসঙ্গে লেখক কোন তথ্যের অবতারণা করেছেন? ক্রমবিকাশের ইতিহাসে জানা যায় ঘোড়ার পূর্বপুরুষদের এখনকার ঘোড়ার মতো খুর ছিল না, হাতে পায়ে 5 আঙুল বিশিষ্ট জীব ছিল তারা। কিন্তু ক্রমবিকাশের পথে পরিক্রমায় আস্তে আস্তে অন্য আঙুলগুলি অদৃশ্য হয়ে রইল শুধু মাঝের আঙুলটি, যাকে আমরা খুর বলি, ঠিক আছে। এরপরে মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন, এমন কয়েকজন মানুষের নাম লেখো যাদের শারীরিক অসুবিধা থাকলেও মনের দৌড়ে সত্যিই তারা প্রকৃত চ্যাম্পিয়ন হয়ে উঠেছেন। মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন, মনের দৌড়ে চ্যাম্পিয়ন মানুষ হলেন স্টিফেন হকিংস, যিনি শারীরিকভাবে অসুস্থ হলেও তিনি ছিলেন বিখ্যাত বিজ্ঞানী। গ্রিক কবি হোমার ছিলেন অন্ধ, তিনি শারীরিকভাবে অন্ধ ছিলেন, কিন্তু তিনি ইলিয়াড ও ওডিসি নামক বিশ্ববিখ্যাত বই রচনা করেছিলেন, ঠিক আছে। এরপরে মানুষ শুধু নিজে চলেই ক্ষান্ত নয়, নিজের চলা ছাড়াও বর্তমানে মানুষ কি কি জিনিস চালাতে সক্ষম। মানুষ অন্য সব কিছু চালাতে সমান উৎসুক, জাহাজ, রেল, প্লেন, জেট। এখন মানুষ আকাশেও পাড়ি জমিয়েছে, ঠিক আছে। এখন মানুষ আকাশটাকে নতুন করে ঘোড়া দৌড়ের মাঠ করে তুলেছে। মানুষের মহাকাশ অভিযানের সাম্প্রতিকতম সাফল্য নিয়ে প্রিয় বন্ধুকে একটা চিঠি লিখো। মানুষ এখন মানুষ আকাশটাকে নতুন করে ঘোড়দৌড়ের মাঠ করে তুলেছে। তাহলে এখানে মহাকাশের সাফল্য নিয়ে চিঠি, এখানে নিজের ঠিকানা, নাম, ঠিকানা, পিন নাম্বার অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এখানে বন্ধুকে সম্বোধন করবে, প্রিয় বন্ধু কেমন আছো, কাকু কাকিমা কেমন আছে, তোমাদের কুশল সংবাদ জানিও। এতটা পর্যন্ত হয়ে গেল মানে গল্পের প্রথম, সরি, চিঠির প্রথম অংশ। এরপরে যাবে মূল অংশ, যে টপিকটা আছে সেই টপিকটাতে বলেছে কি মহাকাশে সাফল্য। তাহলে আমি তোমাকে জানাতে চাই মানুষের মহাকাশ যাত্রার সফলতার কথা। কিছুদিন আগে ভারতবর্ষের মহাকাশ যান, এর নাম মঙ্গলযান, একবার মাত্র একবারের মাত্র চেষ্টাতে মঙ্গল গ্রহে পৌঁছেছিল এবং মঙ্গল গ্রহে বরফের উপস্থিতির কথা পৃথিবীর মানুষ জানতে পেরেছে। তোমার জানা আরও তথ্য থাকলে আমাকে জানিও। বাস, এবার এখান থেকে শুরু করছি শেষ অংশ। কাকু কাকিমাকে আমার প্রণাম জানিও, তুমি আমার ভালোবাসা নিও। বাস, এরপরে ইতি তোমার বন্ধু, বন্ধুর নাম ঠিকানা দিয়ে দেবে, ঠিক আছে। এরপরে এ যাত্রা তোমার থামাও, লেখক কাকে কথা বলেছেন? লেখক পৃথিবীকে কথা বলেছেন। এটা তো হ্যাঁ, এ যাত্রা তোমার থামাও, লেখক পৃথিবীকে কথা জিজ্ঞাসা করেছেন। এর উত্তরে পৃথিবী কি বলেছে? ঠিক আছে, এর উত্তর তিনি কিভাবে পেয়েছেন? এর উত্তরে পৃথিবী তার দক্ষিণা হাওয়ার ভিতর দিয়ে সে লেখকের কানে কানে বলেছিল, থেমে যাওয়া মানে জীবনের শেষ, যতদিন আছো ততদিন চলো, দাঁড়িও না। ঠিক আছে, তো এটা পৃথিবী বলেছিল। লেখকের নাম কি? শিবতোষ মুখোপাধ্যায়। 1926 সালে জন্ম, মৃত্যু 1993 সালে। বিশিষ্ট অধ্যাপক এবং প্রাণী বিজ্ঞানী ছিলেন। কলকাতার প্রেসিডেন্সি ও দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় সহ আমেরিকার রকফেলার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেছেন। জীববিদ্যার উন্নয়নমূলক গবেষণার জন্য Zoological Society of India, Asiatic Society সহ বিভিন্ন প্রতিষ্ঠানের তরফ থেকে পেয়েছেন অসংখ্য স্বীকৃতি ও সম্মান। স্যার দোরাবজি টাটা স্বর্ণপদক, জয় গোবিন্দ স্বর্ণপদক প্রভৃতি এর মধ্যে অন্যতম। বিজ্ঞানভিত্তিক জনপ্রিয় লেখালেখিতেও তার কৃতিত্ব অবিস্মরণীয়। এর মধ্যে উল্লেখযোগ্য অনুর উত্তরায়ণ, লাবণ্যের অ্যানাটমি, দিকবিদিক, মানহাটান ও মার্টিনি, আসা যাওয়ার পথের ধারে প্রভৃতি। এরপরে আছে নোট বই, সুকুমার রায়ের লেখা, এটা আমরা পরের দিন করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই।